আসসালামু আলাইকুম, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে খাঁচায় দেশি মুরগির বাচ্চা ব্রুডিং করার একদম A to Z সব নিয়মকানুন, আর হচ্ছে আমি কিভাবে খাঁচায় ব্রুডিং করতেছি তো সেই বিষয়ে আমি কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অথবা হচ্ছে আমার ভিডিও দেখেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু আসলে সাবস্ক্রাইব করেন না, এটা খুবই দুঃখজনক। তো সবার কাছে অনুরোধ করব যে আমার যেহেতু চ্যানেলটা একেবারে নতুন চ্যানেল এবং এখানে আমি আমার কোয়েল পাখি, তারপর হচ্ছে আমার মুরগি, আমার টাইগার মুরগি, তো এই সমস্ত বিষয়গুলো আমি কিভাবে লালন পালন করি বা হচ্ছে এদেরকে কিভাবে আমি সব ধরনের সমস্যাগুলোর সমাধান করি, তো এই বিষয়ে যেহেতু আমি আলোচনা করি অথবা হচ্ছে এই চ্যানেলে ভিডিওগুলো দেই, সেহেতু হচ্ছে আপনারা অনেকে যারা নতুন আছেন তারা অনেক উপকৃত হবেন। তো আর হচ্ছে আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অথবা ভিডিওতে লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমার নিজেরও এগুলা মানে হচ্ছে ভিডিওগুলা দিতে ভালো লাগে, একটা অনুপ্রেরণা জাগে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। তো এগুলা হচ্ছে আমাদের দেশি মুরগির বাচ্চা। এগুলা হচ্ছে আমার আম্মু হচ্ছে মুরগি দিয়েই ডিমগুলা ফুটাইছে। তো এই মুরগি এখানে হচ্ছে তিনটি মুরগির বাচ্চা আছে, মোট হচ্ছে এখানে প্রায় চল্লিশটির মতো বাচ্চা আছে তিনটি মুরগির। এবং মুরগিগুলা একই সময়ে ডিম নিয়ে তা দিচ্ছিল, একই সময়ে উমে বসেছিল, যার কারণে হচ্ছে বাচ্চাগুলো মোটামুটি একদিনের মধ্যে ফুটছে, কোনোগুলা সকালে, কোনোগুলা দুপুরে, কোনোগুলা বিকালে। তো একদিনের মধ্যেই মানে চব্বিশ ঘন্টার মধ্যেই বাচ্চাগুলা মোটামুটি ফুটছে। তো যেহেতু এগুলা চব্বিশ দিনের মধ্যেই ফুটছে, সেহেতু আমি ভাবলাম যে এগুলাকে একসাথে ব্রুডিং করে ফেলি। তো আমার যেহেতু যে বড় যে ব্রুডিংটা সেটা হচ্ছে এখন কোয়েল পাখি ব্রুডিং করতেছি, যার কারণে এগুলার জন্য আমি ছোট্ট একটি জায়গা করার প্রয়োজন ছিল। তাই আমি আমার যে কোয়েল পাখির খাঁচাটা, ওই খাঁচার নিচ তলায় একেবারে এদেরকে ব্রুডিং করার জন্য একটা ব্যবস্থা করে ফেলি। তো ব্রুডিং করার জন্য এদেরকে চারপাশ দিয়ে আমি একদম বেরি দিয়ে দিই, আর হচ্ছে মাঝখানে এদের যে নিচে হচ্ছে পাটের যে ছালা, ওই ছালা বা বস্তা বিছিয়ে দিই। আর হচ্ছে গিয়ে একশো পাওয়ারের আমি দুটি বাল্ব এখানে লাগাই, দিনের বেলা একটি বাল্ব লাগিয়ে রাখি আর রাত্রেবেলা দুটি বাল্ব লাগাই। আর খাবার হিসাবে দিচ্ছে হচ্ছে এখানে হচ্ছে ব্রয়লার স্টার্টার যে ফিডটা, ওই ফিডটা গুঁড়া করা ছিল আমার কাছে, যেহেতু কোয়েলের জন্য গুঁড়া করছিলাম, ওই গুঁড়া এবং হচ্ছে যে দানাদারটা দুটো মিলিয়ে আমি মিক্স করে দিই।
আর এদেরকে ব্রুডিংয়ের জন্য যে মেডিসিনগুলো দিচ্ছি বা হচ্ছে যে মেডিসিনগুলো প্রয়োজন হয় ব্রুডিংয়ের জন্য, সেগুলা কিন্তু একটু আলাদা। আপনারা কিন্তু যেই কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে ব্রুডিং করতে পারবেন না। ব্রুডিংয়ের জন্য আলাদা কিছু মেডিসিন আছে, কারণ ব্রুডিংয়ে যে সমস্ত রোগগুলো তাদের হয় সেই সমস্ত রোগগুলোর জন্যই তাদেরকে মেডিসিনগুলো দিতে হয়। তো ব্রুডিংয়ের জন্য আপনারা যে অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করবেন সেগুলো হচ্ছে এনরোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো মেডিসিন, সেটা হতে পারে অ্যান্ড্রোসিন ভ্যাট বা অন্যান্য যে কোনো কোম্পানির মেডিসিন হতে পারে, তবে এনরোফ্লক্সাসিন গ্রুপের এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। তারপরে হচ্ছে লিভোফ্লক্সাসিন অথবা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন অথবা হচ্ছে অ্যামক্সিলিন, এই তিনটার যে কোনো একটা। আমি আবারও বলতেছি, লিভোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো একটা অ্যান্টিবায়োটিক অথবা অ্যামক্সিলিন অ্যামক্সিলিন গ্রুপের যে কোনো একটা অ্যান্টিবায়োটিক অথবা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আপনারা দিবেন। সেক্ষেত্রে আপনারা লিভোফ্লক্সাসিন এটা সহজে পাওয়া যায়, আপনারা এটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো হচ্ছে এখানে হচ্ছে এনরোফ্লক্সাসিন প্লাস হচ্ছে লিভোফ্লক্সাসিন, এই দুইটা অ্যান্টিবায়োটিক গেল। তারপর হচ্ছে হেমিকো পিএইচ, আমি আবারও বলতেছি হেমিকো পিএইচ এটা একটা লিকুইড, সেটা হচ্ছে পানির একটা পিএইচ একটা, তো পানিবাহিত যে কোনো সমস্যা বা রোগ থেকে এটা ইনশাল্লাহ সমাধান করবে। সাথে আপনারা দিবেন বি ওয়ান বি টু অথবা thiamine, B one B two B six একটা পাওয়া যায় ভিটামিন সেটা, অথবা হচ্ছে আপনারা দিতে পারেন থায়াবিন। সাথে দিবেন আপনারা শেফা ওয়ান। শেফা ওয়ানটা হচ্ছে মূলত এদের যে নার্ভ বা নাভি, ওই নাভিগুলো শুকানোর জন্য খুবই চমৎকারভাবে এটা কাজ করে। তো ওষুধ দিতে হবে হচ্ছে আপনারা এই আমি এখানে যেই ওষুধগুলো বললাম, enrofloxacin, levofloxacin, vitamin B one B two, Hemico P H, Shefa one, এগুলা দিবেন হচ্ছে আপনারা সকালে এক লিটার পানিতে এক গ্রাম বা এক মিলি হারে দিবেন। এক লিটার পানিতে এক গ্রাম অথবা এক মিলি হারে দিবেন, দিয়ে এদেরকে খেতে দিবেন ছয় ঘন্টা। তো ছয় ঘন্টা পরে পানিটা চেঞ্জ করে দুপুরবেলা আপনারা যেটা করবেন লাইসোভিট, সাথে হচ্ছে যে কোনো একটা আপনারা ভিটামিন সি জাতীয় কিছু দিবেন। এটা হতে পারে লেবুর পানি, সাথে একটু চিনি মিশ্রণ করে দিতে পারেন, অথবা হচ্ছে বাজারে যে সমস্ত ভিটামিন সি পাওয়া যায় সেগুলা, এই দুইটা মিক্স করে দিবেন। চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পরে পানিটা সরাইয়া আবার বিকালে আপনারা সেম অ্যান্ড্রোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো মেডিসিনটা, তারপর হচ্ছে levofloxacin, vitamin B one B two, Hemico P H, Shefa one, এই চারটা পাঁচটা যে মেডিসিন এগুলা মিক্স করে আবার দিবেন। এগুলা দিবেন চার দিন পর্যন্ত দিবেন, টানা চার দিন পর্যন্ত। তো অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ হওয়ার পর আপনারা এরপরে পাঁচ দিনের দিন সারাদিন হচ্ছে আপনারা সাদা পানি দিবেন। আর সাদা পানি দেওয়ার পরে রাত্রে আপনারা চাইলে টিকা দিতে পারেন এদেরকে, যে চতুর্থ বা পঞ্চম দিনে যে টিকাটা, সেই টিকাটা দিবেন।
তো টিকা দেওয়ার পরে আপনারা চাইলে আবার হচ্ছে এই চার দিন, তিন থেকে চার দিন আবার অ্যান্টিবায়োটিকের কোর্সটা করিয়ে নিতে পারেন। তো এই ছিল হচ্ছে এই ভিডিও, মানে হচ্ছে ব্রুডিংয়ের যে সমস্ত A to Z যেই সমস্যা বা সমাধান যেটাই বলেন সেটা আমি বলে দিলাম, আপনারা এইভাবে করতে পারেন। আর আমার যেই আমি আপনাদেরকে যে পরামর্শটা দিয়েছি অথবা হচ্ছে এই আমি যেভাবে করতেছি সেটাই আমি আসলে বলেছি। তো এভাবেই আসলে সবাই ব্রুডিং করে এবং এটাই হচ্ছে ব্রুডিং করার একটা নিয়ম। এবং হচ্ছে শুধু নিয়ম বললে ভুল হবে, মানে হচ্ছে সঠিক নিয়ম, এটাই হচ্ছে সঠিক নিয়ম। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর হচ্ছে সবাই দোয়া করবেন এবং আমি আবারও বলতেছি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।